এই যে দেখেন এত সুন্দর সুন্দর চারাগুলি, এই চারাগুলিরে যদি কেউ নেওয়ার পরে মানে অযত্নে মাইরে ফেলে তাহলে আসলে খারাপ লাগে। কারণ হচ্ছে আমি যখনই যাকে দেই তাকে আগে থেকে বলে দেই যে কিভাবে যত্ন নিতে হবে, কিন্তু আসলে তারা নেওয়ার পরে মানে নিছি আনছি করছি এরকম আর কি, তো ঠিকমতো যত্ন করে না, যার জন্য মারা যায়। তো আমার পরিচিত সেই দিন একজন আসছে, তাকে এক বক্স দিয়ে দিচ্ছি, এক কার্টুন বিভিন্ন ধরনের। তো তাকে যেভাবে বলছি সে সেইভাবে করে নাই, গাছগুলি সব নাকি মারা গেছে। এটা শোনা মানে আর একজনে গেছিল ওনার বাসায় ঘুরতে, তো সে বলল যে সব চারাগুলি নাকি মারা গেছে। আমার শুনে এত খারাপ লাগছে যে আমি এত কষ্ট করে এগুলিকে তুলি, এত যত্ন করি, এতটুকু বড় করি, তারপরে কাউকে দেওয়ার পরে যদি মারা যায়, এটা আসলে খুবই খারাপ লাগে। প্রিয় দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট যে চারা গাছগুলি আছে এইগুলিকে কিভাবে বড় করে এবং বাইরে রোদের মধ্যে দেওয়া যায়। কারণ হচ্ছে কি, ঘরের থেকে যখন আপনি বাইরে নেবেন তখন আসলে এটা রোদের তাপটা সহ্য করতে পারে না। তো তখন আসলে কিভাবে এই গাছগুলিকে আপনি যত্ন করবেন বা কিভাবে কতটুকু বড় করে তারপরে বাইরে দেওয়া যায় এবং বাইরে নেওয়ার পরে কি যত্ন করতে হবে, আমি সেটা নিয়েই আজকে এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন আমি একসাথে অনেকগুলি দিছিলাম, সেইখান থেকে তুলে তুলে এই যে আমি বিভিন্ন সেলের মধ্যে দিয়ে দিছি। আর এই যে দেখেন আমার এইখানে সব যেটা করছি, এই যে আপনার এইখানে বিভিন্ন ধরনের সবজির গাছ আছে, মরিচের গাছ আছে। তবে আমি বেশিরভাগ কিন্তু অলরেডি বাইরে দিয়ে দিছি। তো বাইরে দেওয়ার পরেও কিন্তু আমি কি কি প্রোটেকশন দিছি আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখেন একটু বড় টবে দিছি চারটা, আর এইগুলি এক একটা সেলের মধ্যে এক একটা করে দিছি। আর দেখেন চারাগুলি কি বড় হয়েছে। আর যেটা করতে হবে, আচ্ছা আমি আগে একটু আপনাদেরকে দেখাই যে আমার এই সেকশনটা, এটা হচ্ছে আমার লিভিং রুমের ভিতরে, বাট যে সাইডে রোদটা আছে আমি ওই সাইডে নিয়ে আসছি। ওকে, এই যে হচ্ছে আমার সোফার পিছনে, এগুলি সবই সোফার পিছনে। আর এই যে আমি একটু বাইরেরটা দেখাই, এই যে দেখেন এইখান দিয়ে রোদটা আসে, এই যে এই দিক দিয়ে রোদটা আসে, যার জন্য আমি বেশিরভাগ চারা এই সাইডে দিছি। আমার পিছনেও কিছু চারা আছে, এগুলিকে আমি আস্তে আস্তে করে আনি। যখন দেখা যায় যে কয়েকটা বড় হয়ে গেছে তখন এইগুলিকে আমি পিছনে নিয়ে যাই, আর পিছনের গুলিকে আমি সামনে নিয়ে আসি। কারণ পিছনে যেটা হয় যে ওটা বিকালের যে রোদটা আছে ওই বিকালের রোদটা পায়। তো যেগুলি বড় হয়ে যায় আমি ওই সাইডে নিই, আর যেগুলি ছোট থাকে সেগুলিকে আমি সামনে নিয়ে আসি যেন ঠিক মতো এগুলির রোদটা পায়।
তো আজকে আমি কিছু বড় চারা ওইখান থেকে নিয়ে আসব, আর ছোট যে চারাগুলি সেইগুলি আমি নিয়ে যাব। এই যে দেখেন, এইটা আমাকে একজনে দিছিল, বেগুনের বীজ দিছিল কয়েক ধরনের, আপনার গোল এবং লম্বা। তো ওইটা আমি একসাথেই দিয়ে দিছি। এইগুলি কিন্তু বড় হচ্ছে না, তো এইগুলিকে এবং এই যে এখানে দেখেন টমেটো চারা আমি তুলছিলাম বীজ থেকে, মানে চিন্তা করলাম যে একটু দেখি, এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট। কিন্তু আমার যেটা হয়েছে, আমার বাগানে এত মানে নিজে নিজে বীজ থেকে, কিন্তু আমি কিন্তু লাগাই নাই, বীজ থেকে নিজে নিজে হয়েছে প্রচুর পরিমাণে। তো এখন আমি ওইগুলিকে আমি বিভিন্ন জায়গায় লাগাই দেবো, কারণ হচ্ছে আমি যেহেতু রিইউজেবল ব্যাগে আমার কোনো জায়গা নেই, যার জন্য আমি এখন মাটিতে দেবো, কারণ এত খারাপ লাগতেছে, কারণ প্রচুর পরিমাণে হয়েছে কিন্তু আমি ফালাইতে পারতেছি না। তো এটা হচ্ছে পিছন সাইডের গুলি। আর যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি যেটা করি আসলে এক একজনে এক একভাবে করে, আমি যেটা করি সেটা হচ্ছে আমি দেখেন এইগুলিকে আমি সব এই যে ইন্ডিভিজুয়াল যে কাপে বা অন্য অন্য যে এই যে সেলগুলি আছে এইগুলিতে এক একটা করে দিয়ে দেবো। দিলে হবে যে এরা অনেক স্পেস পাবে এবং শিকড়টা ঠিকভাবে বড় হইতে পারবে। আর এইখানে দেখেন আমি প্রত্যেকটার গায়ে কিন্তু লিখে রাখছি যেগুলি কি কি মরিচ। এটা আমার কাছে বিভিন্ন ধরনের মরিচ আছে, আপনার কালো মরিচ, সবুজ মরিচ, তারপরে বোম্বাই মরিচ, বানানা পেপার, তারপর বোম্বাই দুই ধরনের, একটা লম্বা একটা গোল, তারপরে একটা আছে ছোট ছোট গোল মরিচ, মানে বিভিন্ন ধরনের আছে। এটা যেটা হচ্ছে যে আমি এখন কিন্তু কিছু কিছু চারা অলরেডি টবে দিয়ে দিছি, যেগুলি টবে দেওয়ার সেগুলি আমি দিয়ে দিছি। এই যে দেখেন মাটি কিন্তু এখানে কম, আমি একেবারে নিচ থেকে না মিডল থেকে কিন্তু মাটিগুলি দিছি। গাছ যত বড় হবে তত আমি আরও মাটি অ্যাড করব। তাতে যেটা হয় শিকড়টা আমার কাছে মনে হয় যে একটু বেশি মজবুত হয়। যদি আমি উপরে প্রচুর পরিমাণে মাটি দিয়ে তারপরে যদি গাছ লাগাই, তার থেকে আমার কাছে যেটা, আমার ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে যে আমি যদি এইভাবে করি তাহলে শিকড়গুলি নিচ থেকেই শুরু হয়ে শক্ত হয়ে তারপরে উপরের দিকে আসে। এই যে দেখেন এগুলি কিন্তু আমি সব গ্যারেজে রাখছি, আমি এগুলি বাইরে দিব না অ্যাটলিস্ট 8 থেকে 10 দিন পর্যন্ত, বা তারও বেশি হইতে পারে। যখন আমি দেখব যে আরও কয়েকটা পাতা ছাড়ছে, এই যে দেখেন এইটায় কয়টা পাতা ছাড়ছে, 1 2 3 4 5 6 7 8, 8টা পাতা ছাড়ছে, আর ওইখানে ছোট আছে। তো এইগুলি যখন শিকড়গুলি ঠিকমতো বসে যাবে তারপরে আমি বাইরে নেব। এই যে দেখেন এগুলি কিন্তু এখনও ছোট আছে, আর সবগুলি যে মানে বেঁচে থাকবে তা না, কিছু কিছু মরে যাবে। আর এরপরে এই যে দেখেন সব আমি গ্যারেজে রাখছি। আমার গ্যারেজটা একটু আপনাদের সাথে, এইটা যেটা একটু দেখাই সেটা হচ্ছে এই যে দেখেন এইটাকে আমি রোদে দিছি, রোদে দিব অ্যাটলিস্ট 10-15 মিনিটস, মানে আমি আস্তে আস্তে রোদটাকে সওয়াই।
আচ্ছা, আর
এই যে দেখেন এইখানে এগুলি হচ্ছে কুমড়া গাছ, আর এইগুলি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মরিচ, পুঁইশাক। তো এইগুলিকে আমি ডাইরেক্ট রোদে দেব, মানে এখন দিছি, আজকে আমি প্রথম বের করলাম, করে আমি হাইস্ট 10 থেকে 15 মিনিট আমি রোদটা। আর এইখানে দেখেন পুঁইশাক, এগুলিও কিন্তু আমার গ্যারেজে এখনও। আমার কাছে মনে হয় সবুজ পুঁইশাকের থেকে লাল পুঁইশাকটা একটু স্বাদ বেশি, কিন্তু একটু নাজুক আর কি, বেশি রোদ মনে হয় সহ্য করতে পারে না। কারণ হচ্ছে এইগুলি আমি রোদে দিছিলাম, পিছনের যে রোদটা ওইটাই দিছিলাম, কিন্তু দেখলাম যে মানে পাতাগুলি ঢলে যাচ্ছে। তারপরে আমি গ্যারেজের মধ্যে নিয়ে আসছি। এখন দেখেন আমার এক একটা পাতা কত বড় হয়েছে, বড় হয়েছে প্লাস অনেক হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি বাইরে নিতেছি না। আজকে যেহেতু আমার ছুটি, আমি আজকে বাইরে নেব, পিছনে রাখবো, পিছনে রেখে তারপরে হচ্ছে একেবারে মানে কড়া যে রোদটা এটা দেবো না, আমি হালকা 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 করে দিব। আসলে অনেক কষ্ট করা লাগে। আর এটা হচ্ছে আমার শশা গাছ, এইটাকে ছোট একটা টবে ছিল, আমি ওইখান থেকে একটুখানি বড় সাইজের টবে দিছি যেন শিকড়টা একটু মজবুত হয়। তো তারপরে আমি হায়েস্ট 2-1 দিনের মধ্যে আমি এইটাকে শশা গাছটাকে আমি দিয়ে দেবো। আমি খিরাই গাছও এবার তুলতে পারছি, যদিও আমি এর আগে কখনো ট্রাই করি নাই। তো আমি আসলে আমার গাছগুলি এভাবেই টেক কেয়ার করি। তো আপনারা হয়তো বা এক একজনে এক একভাবে করেন। আমি যেভাবে কথা বলছিলাম, উনি যেটা করছে সেটা হচ্ছে উনি নিয়ে তারপরে ডাইরেক্ট রোদের মধ্যে দিয়ে দিচ্ছে। আমাদের এখানে আসলে রোদটা পাওয়া খুব কঠিন, কিন্তু যখন আসে আসলে খুব কড়া করে আসে, যার জন্য এত ছোট একটা গাছ, এটার এগুলির কথা বলি নাই আমি, যে ছোট যে মরিচের চারাগুলি দিছিলাম ওনারে, এবং এর সাথে ওনারে পুঁইশাক আরও অনেক কিছু দিছিলাম। তো উনি কী করছে, ডাইরেক্ট রোদের মধ্যে দিয়ে দিছে, নেওয়ার পরেই রোদের মধ্যে দিছে, দেওয়ার পরে একটা ছোট্ট ওইটুকু একটু গাছ যদি অ্যাটলিস্ট কন্টিনিউ 4-5 ঘন্টা কড়া রোদ পায় তাহলে তো পুড়ে যাবে, এটা স্বাভাবিক। এটা হচ্ছে এই যে কুমড়া গাছ, এটা এই দুইটা আমি তিনটা দিছি, মাটিতে কুমড়া গাছ তিনটা দিছি। এই জায়গাগুলি খালি রাখছি, এখানে আমি অন্য গাছ দিয়ে দেব। এই যে দেখেন কুমড়া গাছ, এই যে এইটা উঠতেছে, মোটামুটি অনেক সুন্দর করে সুন্দর হয়ে উঠছে। তো এটাকে আমি যেটা করব, আর একটু বড় হওয়ার পরে তারপরে মাটিতে দিয়ে দেব। এটা কিন্তু আমি মাচায় দেব না, এটা আমি সব মাটিতে দিয়ে দেব, বাট আর একটু বড় হইতে হবে। আমার এই যে প্রোটেকশন আরও আছে, এটা হচ্ছে মাচার উপরে আমি বড় ধরনের পলিথিনের মতো, এটা কার্পেন বলে মেবি, তো এইটা আমি দিয়ে দিছি। এইটা দিছি এই জন্য, এইখানে দেখেন লাউয়ের গাছ আছে অনেকগুলি, এই যে এখানে সবগুলি লাউয়ের গাছ। আমি এই সাইডে আর অন্য কিছু দিব না, আমার আরও লাউয়ের গাছ আছে, তো ওইগুলির মধ্যে আমি এটা দিব। এই যে দেখেন আমি একটু ভিতর থেকে দেখাই, এই যে পুরা মাচার উপর দিয়ে আমি এটা দিচ্ছি। তো এটা আমি আস্তে আস্তে তুলে ফেলবো। আমার শুক্র শনি রবি 3 দিন ছুটি আছে, তো তখন আমি যেটা করব, আমি মনে করেন প্রথম দিন 2 ঘন্টা দেব, পরের দিন 4 ঘন্টা দেব, পরের দিন 5 ঘন্টা দিব, তারপরে আমি এটা তুলে ফেলবো। পুরা এই যে প্রোটেকশন যেটা, এটা আমি তুলে ফেলবো। আর এটা হচ্ছে আপনার বেগুন গাছ। এই বেগুন গাছগুলি আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি, সেম থিং প্রোটেকশনের জন্য। এই যে দেখেন এগুলি সবগুলি টমেটো গাছের সবগুলি। তবে সমস্যা হয়েছে, আরে আমার গাছগুলি নষ্ট হয়ে যাইতেছে, মানে একেবারে ওইভাবে তো দেওয়া যায় না। এই যে দেখেন আমি অলরেডি যেহেতু কাঠি দিয়ে দিছি, এই কাঠির ভিতরে ভিতরে আমি মানে হোল করে ব্যাগগুলি তারপরে দিয়ে দিছি। আর এটা হচ্ছে আমার টমেটো গাছ, সব বাতাসে এরকম এলোমেলো করে ফেলছে। এই যে দেখেন আমার সবগুলি বাতাসে উড়াই নিচ্ছে। এই যে এই সাইডে কিন্তু পুরাটা একেবারে উপর দিয়ে কিন্তু কালো ব্যাগ দিয়ে দিছি। আর একটা জিনিস একটু না দেখাইলেই না, গত সপ্তাহে লাগাইছি। এই যে দেখেন আমার কাছে ফুল আসছে। দেখেন অনেকে বলবেন যে এত তাড়াতাড়ি কিভাবে ফুল আসছে। এই যে তার প্রমাণ, আমার গাছে ফুল আসছে, শুধু একটা না কয়েকটা গাছে ফুল আসছে। বাট এই ফুলগুলি আমি ওরকম করে রাখবো না, কারণ হচ্ছে আমি কয়েকটা কাটিং দেব। আমি অ্যাটলিস্ট 3G cutting পর্যন্ত দিব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।